হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখব যে যারা ইউটিউবে খারাপ ভিডিও সার্চ করে পান না তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা লম্বা করব না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো এর জন্য আপনারা ইউটিউব অ্যাপটা ওপেন করবেন। ইউটিউব অ্যাপটা ওপেন করার পর আপনারা নিচের দিকে আপনাদের চ্যানেল অথবা আপনাদের জিমেলের লোগোটা থাকবে, এখান থেকে আপনারা লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরের দিকে আপনারা দেখতে পাবেন সেটিংটা এখন আছে, সেটিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন ডাটা সেভিং, ডাটা সেভিং এটার উপর ক্লিক করবেন। যদি এটা আপনাদের ক্ষেত্রে অন থাকে তাহলে আপনারা এখান থেকে অফ করে দিবেন, এটা আপনারা অফ করে দিবেন। তাহলে যে সমস্ত খারাপ ভিডিও আছে সেগুলো আপনাদের ফোনে দেখতে পাবেন। অর্থাৎ ইউটিউব কিন্তু আপনাকে একদম খারাপ ভিডিও আপনাদের ইউটিউবে অ্যালাউ নাই। ইউটিউব কর্তৃপক্ষরা আপনারা যদি আজে বাজে আপনারা সার্চ করেন ইউটিউবে এসে, তাহলে কিন্তু আপনার জিমেল অথবা চ্যানেল কিন্তু ব্যান করে দিতে পারে। ইউটিউবে কিন্তু খারাপ ভিডিও আপলোড করা এটা কিন্তু কর্তৃপক্ষভাবে নিষেধ আছে। ইউটিউবের কিছু নিয়মকানুন আছে, যার কারণে ইউটিউবে আপনারা খারাপ ভিডিও সার্চ করে পেতে নাও পারেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি দেখে উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তো আশা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।